অপরিবর্তিতভাবে দেশ এগোচ্ছে অবনতি দিকে, রুমিন ফারহানা উদ্বেগ প্রকাশ, অস্থিরতা ও মেধা পলায়ন বিষয়ে সতর্কবার্তা। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেন, অস্থিরতা বেড়ে বিনিয়োগ কমছে, অন্তর্বর্তীকালীন কর্মকর্তারা দায়িত্বে ন্যূনতম দায়বোধও দেখান না, সংস্কার বাস্তবায়নে তফাত আছে। বিএনপি নেতা রুমিন ফারহানার উল্লেখ করা মতে, সাম্প্রতিক রাজনৈতিক ও প্রশাসনিক অবস্থা দেশে অনিশ্চয়তা বৃদ্ধি করেছে। ফলশ্রুতিতে বিনিয়োগ থামছে, মেধাবী তরুণরা বিদেশ গমন করছেন এবং অন্তর্বর্তী সরকারের কর্মশৈলীতে দায়বোধের অভাব দেখা যাচ্ছে। সম্প্রতি এক টকশোতে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি বললেন, যতদিন যাচ্ছে ততই কিন্তু পরিস্থিতি ঘোলাটে হচ্ছে। দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও আইন শৃঙ্খলার অবস্থা ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছে। রুমিন আরও উল্লেখ করেন, এই অবস্থার এটি কোনো একক নেতার ব্যক্তিগত মন্তব্য নয়, অনেকেই একই ধরনের আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি দেবপ্রিয় ভট্টাচার্যের সতর্কবার্তার দিকে ইঙ্গিত করে বলেন, দ্রুত ব্যবস্থা নেবেন, না হলে দেরি হলে পরিস্থিতি অনুকূলে থাকবে না। তিনি জনগণের অধৈর্যের কারণ বিশ্লেষণ করে বলেন, বিনিয়োগ বন্ধ রয়েছে এবং উদ্বেগজনক হারে কমছে। যারা বিনিয়োগ করবেন তারা স্থির রাজনৈতিক পরিবেশ ও কার্যকর প্রশাসন দেখতে চান। মানুষ অধৈর্য হয়ে উঠছে, অধৈর্যের পেছনে অনেক কারণ রয়েছে, রুমিন বলেন। রুমিন নেপালের উদাহরণ টেনে প্রশ্ন তোলেন, কিভাবে সেখানে স্বল্প সংখ্যক মন্ত্রিসভা থাকলেই তারা প্রথম কর্ম হিসাবে নির্বাচন আয়োজনকে প্রাধান্য দিয়েছে এবং দায়িত্ব সীমিত সময়ের জন্য নিয়েছিল। বাংলাদেশে আমরা টালাবাহানা দেখতে পাচ্ছি, টালাবাহানা যে খুব ভালো নয়, তিনি মন্তব্য করেন। অন্তর্বর্তী সরকারের কর্মকর্তাদের দায়বোধহীনতা প্রসঙ্গে তিনি তীব্র সমালোচনা করেন। রুমিন বলেন, আজকে ডক্টর আলী রিয়াজ বলেছেন কেবল নির্বাচনই দেশ পরিবর্তন আনতে পারে না। আমরা তো এক বছর পার করে দেখেছি নির্বাচন ছাড়া কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি। সংবিধান সংস্কার, নারী সংস্কার কমিশন, চিকিৎসা সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন এসব গঠিত হয়েছে, কিন্তু বাস্তবায়ন কতটুকু হয়েছে? তিনি যোগ করেন, অনেকেই কেবল ক্ষমতার স্বাদ উপভোগ করছেন, বাস্তব সংস্কার কার্যকর করছেন না। দেশ থেকে বুদ্ধিজীবী এবং মেধাশালী তরুণদের বিদেশ গমনের নমুনা উল্লেখ করে রুমিন বলেন, গত ৩৬৫ দিনে প্রায় ৩৭০-৩৮০টি বিশৃঙ্খল ঘটনার রেকর্ড আছে। বছরে এত মব ঘটলে কোনো বিনিয়োগকারী সেখানে স্থির থাকতে চাইবে না। তিনি সাম্প্রতিক দশকগুলোতে ব্রেন ড্রেন বৃদ্ধির কথাও তুলে ধরেন। শিক্ষিত সমাজের বেশিরভাগ সন্তান দেশের বাইরে স্থায়ীভাবে বসবাস করছেন এবং দেশের প্রতি তাদের আকর্ষণ ক্রমে কমছে। রুমিন একথাও বলেন যে অনেকেই দেশ থেকে একেবারেই বিচ্ছিন্ন হয়ে গেছেন। বিদেশে বসবাস করে বাংলাদেশের বাস্তবতার সঙ্গে তাদের সংযোগ স্থায়ী নয়। তিনি অন্তর্বর্তী সরকারের কাছে দায়িত্বশীলতা ও সততার আহ্বান জানিয়ে বলেন, আপনি যদি অন্তর্বর্তীকালীন দায়িত্বে থাকেন তাহলে তা জানিয়ে দিয়ে নির্দিষ্ট একটা কাজে আসুন, নির্দিষ্ট সময়ের পর চলে যান, অবৈধভাবে পাওয়া ক্ষমতার স্বাদ উপভোগ করবেন না।
রুমিন ফারহানার বক্তব্য থেকে স্পষ্ট যে ব্যাপক সংস্কার, সুশাসন ও বাস্তব সুশীল প্রশাসনিক উদ্যোগ না নিলে বিনিয়োগ ও মানুষের আস্থা প্রতিষ্ঠা কঠিন হবে। তিনি অবিলম্বে বাস্তব পদক্ষেপ ও জবাবদিহিতার দাবি জানিয়েছেন, নতুবা দেশের রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা বিপন্ন হওয়ার আশঙ্কা থেকেই যাচ্ছে।